হাই বন্ধু, আমি মধু আর আপনারা দেখছেন MACAW MODHU। চলে এলাম একটা ভিডিও নিয়ে, নতুন ভিডিও, নির্জন নিরিবিলির জায়গা। আজকের কথা বলবো চন্দনা টিয়া নিয়ে। তো বন্ধুরা, আমি প্রথমে আলোচনা করব এদের খাবার নিয়ে। এদের খাবার আমি হ্যান্ড ফিডিংয়ে করাই, সেটা আমি রেসক্রিপশন বক্সে দেখিয়ে দেবো কী কী দিয়ে খাওয়াই। আর ডাল সিদ্ধও খাওয়াই এদের। এদের দিনে 2 থেকে 3 বার বা 4 বার খাওয়াতে হবে। আর খাওয়ানোর সাথে সাথে হজমের ওষুধও মাস্ট প্রয়োজন এদের। এবার বলবো মেডিসিন নিয়ে। যেহেতু এখন এই ঠান্ডা গরমের ওয়েদার, তাই আমার এই বাচ্চারা যেটা দেখতে পাচ্ছেন বাঁকাদে, এ অসুস্থ হয়ে পড়েছিল, পায়খানা হচ্ছিল। এর আমি অ্যান্টিবায়োটিক একটা দিয়েছি, ENC বলে একটা, দিনে দুবার করে 2 ফোঁটা করে দিনে দুবার খাওয়াতাম। খাওয়ানোর পরে আল্লাহর ইচ্ছায় এখন পাখিটা পুরো সুস্থ হয়ে আছে। তো এবারে বন্ধু আমি আলোচনা করব খাঁচার সাইজ নিয়ে। এদের খাঁচার সাইজ 4 ফুট 4 লম্বা আর প্রস্থ 2 বাই 2। আর এদের যত্নর বিষয়ে বলতে, এদের যত্নটা হচ্ছে গিয়ে সব উপরে মানে একটা পেটি নিতে হয়। পেটিটা আমি দেখিয়ে দেবো আপনাদের। পেটি বিস্কুটের কার্টুন বা ট্রে ফেয়ে নিলে ওদের চারিদিকে ফুটো করে কাঠের ভুসি ছড়িয়ে দিয়ে এদের রাখতে হয়। আবার রাত হলে, সকাল শেষ হলে রোদ্দুরে ওই কাঠের ভুসিগুলো শুকিয়ে আবার একটা পাউডার, একটা ব্লিচিং পাউডার বলে একটা পাওয়া যায় পাখির, আমি সেটাও দেখিয়ে দেবো আপনাদের। পাউডার ছড়িয়ে ভালো করে আবার রাখতে হয়, যাতে পিঁপড়ে টিমড়ে পোকামাকড় ওখানে আসতে পারবে না। আর পাউডারটা এমনই একটা পাউডার, ওতে পিঁপড়ে বলো পোকামাকড় কিছু আসতে পারবে না, পাখিরও ক্ষতি হবে না। তো বন্ধুরা পাখি দুটো দেখে নিন। তো বন্ধুরা, যদি চন্দনা টিয়া বাচ্চা নেওয়ার ইচ্ছা হয় বা বড় বা সেমি অ্যাডাল্ট অ্যাডাল্ট নেওয়ার ইচ্ছা হয়, তাহলে আমার নিচের ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আমার এই ছোট্ট অ্যাভারিতে এই দুটো বাচ্চা দেখাশোনা করে পাখির, পানি পাল্টায়, খাবার দেয় ঠিক সময় মতো। তাই এই দুজনার ভালো করে দেখে নিন।